আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম নাজিরিন কিরাম, আজকে একটি আপনাদেরকে ওয়াকিয়া শোনাবো ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি একবার সফর করছিলেন ইরাকে। ওনাকে কেউ চিনতেন না, কেউ জানতেন না। উনি যখন ইরাকে সফর করলো, সফর করার পরে যখন এক জায়গায় গিয়ে একটা গ্রামে পৌঁছালো, ওখানে রাত হয়ে গিয়েছে। ওনাকে কেউ চিনতো না, কেউ জানতো না ইনি কে, কেউ জানতো না ওনাকে। উনি তখন চিন্তা করলো, রাত তো হয়ে গিয়েছে, এখানে তো আমার কোনো ঠিকানা নেই, আমি কোথায় থাকবো? উনি কাছাকাছি একটা মসজিদে চলে গিয়েছে থাকার জন্য। একটা মসজিদে চলে গেল। মসজিদের দারোয়ান যে ছিল, উনি মসজিদে থাকার জন্য পারমিশন দিচ্ছিল না, না এখানে আনজান লোককে থাকা যাবে না। এই নিয়ে মসজিদের গার্ডের সঙ্গে, মসজিদের চৌকিদারের সঙ্গে কথা কাটাকাটি হয়। চৌকিদার তো থাকতে দেবে না। ইমাম সাহেব, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওনাকে বারবার বলছিল, মানানোর চেষ্টা করছিল, কিন্তু মসজিদের চৌকিদার কোন রকম ওনাকে ওই জায়গায় মসজিদে শোয়ার পারমিশন দিচ্ছিল না। তৎপর ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহি ওই জায়গায় বাইরে, তার মানে মসজিদের বাইরে শুয়ে পড়লো। শোয়া পড়ার পরেও যে চৌকিদার ছিল ওনাকে ওখান তো তাও পরেশান করছিল, খুবই পরেশান করছিল কি থাকা যাবে না। এই দৃশ্যটি একটি নান ভাই যে রুটি বানায় এবং বিক্রি করে, এই দৃশ্যটি দেখছিল। সেই নান ভাই মানে রুটি বানানেওয়ালা মসজিদের মধ্যে আসলো আর বলতে থাকলো, চলো আমার সঙ্গে, তুমি আমার বাড়ি চলো, আমার মেহমান হিসেবে চলো। ইমাম সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওই লোকের সঙ্গে ওনার বাড়িতে চলে গেল। ওই লোক ইমাম সাহেবকে খুব খাতির তাওয়াজু করলো, মেহমান নওয়াজি করলো। তারপর ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইকে শোয়ার জন্য বিছানা করে দিল। ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহি শুয়ে পড়লো। সেই নান ভাই রুটি বিক্রেতা যখন রুটি করার জন্য আটা ছানা হয়, আটা ছানা ছানি করে, এদিক ওদিক ঘোরাফেরা করছে আর আটা ছানছে, রুটি বানাচ্ছে। আর ওনার মুখ দিয়ে ওনার তো ওই নান ভাই যে রুটি বিক্রি করে, ওই বিক্রেতার মুখ দিয়ে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, যাই করছিল না কেন, ঘুরছিল ফিরছিল, রুটি আটা বেলছিল, আটা খামির করছিল, কিন্তু তাহার মুখে আস্তাগফিরুল্লাহ রাব্বি জারি ছিল, সবসময় পড়তে রইল। ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহি সকাল হলো সেই নান ভাইকে বলল, এ আমার ভাই, তুমি এটাকে সবসময় করো। তো সেই রুটি বানানেওয়ালা বলল, এটি আমার আমল, এটি আমি 24 ঘন্টা যাই করি না কেন এই আমলটি আমি করতে থাকি। সুবহানাল্লাহ। যাই করে না কেন ও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি, এই আস্তাগফার কাসরাত থেকে বেশি বেশি পাঠ করতেন সেই রুটি বানানেওয়ালা। ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহি তাকে জিজ্ঞাসা করলো, এর কোনো ফল তুমি পেয়েছো কিনা? সে নান ভাই বলল, হ্যাঁ আমি পেয়েছি। ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলো, কি পেয়েছো? তো রুটি বানানেওয়ালা বলল, আমি যখনই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে জিনিস নিয়ে দোয়া করেছি আমার দোয়া কবুল হয়েছে। সুবহানাল্লাহ। কিন্তু এখনো পর্যন্ত আমার একটি দোয়া কবুল হয়নি, কিন্তু এখনো পর্যন্ত আমার একটি দোয়া কবুল হয়নি, একটি দোয়া কবুল হয়নি। কিন্তু যখনই যে দোয়া চেয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সেই নান ভাইয়ের দোয়া, রুটি বানানেওয়ালা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছে, কিন্তু একটি দোয়া এখনো কবুল হয়নি। ইমাম সাহেব ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলল, সে দোয়াটি কি? তো নান ভাই বলতে থাকলো, সে রুটি বানানেওয়ালা বলতে থাকলো, আমার দেখার ইচ্ছা একবার ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ রাহিমাল্লাহকে আমার দেখার ইচ্ছা, এই দোয়া আমার এখনো কবুল হয়নি। ইমাম সাহেব রহমতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে এই কথাটি শোনার সঙ্গে সঙ্গে দুটো চোখ দিয়ে পানি পড়তে থাকলো। সেই নান ভাই জিজ্ঞাসা করলেন, তুমি কেন কাঁদছো? কেন তোমার চোখ দিয়ে পানি বার হচ্ছে? কেন তোমার চোখ দিয়ে পানি বার হচ্ছে? তখন বলল, আমি হচ্ছি ইমাম আহমদ বিন হাম্বল, আল্লাহ রব্বুল আলামিন এই দোয়াটিও তোমার কবুল করে নিয়েছে। তোমার ইচ্ছা আল্লাহর কাছে তুমি চাইছো, আল্লাহ রব্বুল আলামিন আমাকে তোমার কাছে পাঠিয়েছে কোনো না কোনো সিলাই। কি বুঝলে এর থেকে? আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহর কত বড় পাওয়ার। আমরা যদি চলতে ফিরতে যদি আস্তাগফার করতে থাকি, জিক্র ইলাহির মধ্যে যদি মশগুল থাকি, আল্লাহর কাছে যদি আমরা সারেন্ডার করে যে কোনো আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমরা সারেন্ডার করে দেই, যদি এই ছোট্ট ছোট্ট আমল, দুরূদ শরীফ আছে, ইস্তিগফার আছে, কালমা আছে, জিক্রে।